আর দ্বিতীয়টা আপনি যেটা বলেছেন যে 11,
আচ্ছা, প্রথম ব্যাপার হচ্ছে যে মহানগর এনসিপি ছিল কিনা আমি জানি না, কারণ আমার কাছে খবর আসে নাই যে এখানে কার মিটিং চলতেছে, আমাকে যেটা ইনফর্ম করা হয়েছে। সেকেন্ড ব্যাপার হচ্ছে ওখানে মোবাশ্বের ভাই ছাড়া আমি আর কাউকে চিনি না, আর না চেনাটাই স্বাভাবিক, আমি রাজশাহীর লোকাল মানুষ না। আমার সাথে রাজশাহীর বিশ্ববিদ্যালয় সংশ্লিষ্ট যারাই বিভিন্ন সময় ছিল তাদের সাথে আমার পরিচয় আছে। তো ওইখানে যেহেতু বিএনপি মেনশন করা হয়েছে, ওখানের মানুষগুলা যেহেতু আমার কাছে পরিচিত না, সচিব যদি এই কথা বলে যে বিএনপির প্রোগ্রাম চলতেছে, আমার খুব স্বাভাবিক একটা ব্যাপার যে আমি এটাকে বিএনপির প্রোগ্রাম হিসেবে ধরে নিব। কারণ আগের দিন যেহেতু স্যার বলছে 10 দিন আগে শিডিউল করা, তো 10 দিন আগে কি সচিব শিডিউল করে নাই যেটা এনসিপি আসছে না বিএনপি আসছে? উনি যেহেতু বিএনপির কথাটা এস্টাবলিশ করছে, তো আমাদের তো দেখতে হবে যে হ্যাঁ এখানে বিএনপি আসছে, ওখানে এক মোবাশ্বের ভাইকে দিয়ে আমি কি বিচার করবো যে ওখানে এনসিপি আসছে, কারণ আমি এনসিপির আর কাউকে চিনি না। এটাই। আর প্রশাসন তার জায়গা থেকে যে চরম অসহযোগিতা করতেছে এটা তো খুব ক্লিয়ার।
আপনি সন্তুষ্ট কিনা? আমাদের যে রাকসু বডি আছেন আপনারা কি কতটুকু সন্তুষ্ট? এখনো পর্যন্ত শিক্ষার্থীরা যেটা বলছে যে আপনাদের কোনো কার্যক্রম বা দৃশ্যমান কোনো কার্যক্রম এখনো পর্যন্ত তারা আসলে অ্যাসিউম করে নাই, আপনারা আসলে সার্বিকভাবে
দেখেন, দৃশ্যমান কার্যক্রম বলতে আপনারা অনেক সময় বলেন যে ভিপি কোথায়। এখন ভিপির ব্যাপারটা হচ্ছে যে উনি আমাদের কঠিন যেই সমস্যাগুলো আছে, যেমন আবাসন, চিকিৎসা এবং খাদ্য, এই তিনটা বিষয়ে ভাই গুরুত্ব দিয়ে বারবার বিভিন্ন ট্রাস্টি প্রতিষ্ঠান বা বিভিন্ন জায়গায় উনি এই ব্যাপারগুলো উনি কথা বলতেছে, আর ক্যাম্পাস কেন্দ্রিক আমি কাজ করতেছি। তো এই ব্যাপারটা হচ্ছে পুরাটাই এমন যে আমরা কাজ করতেছি না এমন না, আমরা গুরুত্ব দিচ্ছি দীর্ঘদিনের সমস্যাগুলো নিয়ে। আর আমরা কাজ শুরু, হ্যাঁ কাজ করার ক্ষেত্রে,
আজকেও করে আসলাম।
আমরা ওটা ভাই বলবে আজকে একটা কাজ হয়েছে, আমরাও বিভিন্ন ধরনের কাজ চলতেছে। তো কাজ করার ক্ষেত্রে যে সমস্যাটা হচ্ছে যে আমরা এখনো পর্যন্ত ফান্ড আমাদের কাছে আসে নাই, বা আমাদেরকে বুঝায়, ভাই আমি একটু শেষ করি, আমাদেরকে এখনো বুঝায় দেওয়া হয় নাই, এবং আমাদেরকে বলা হয়েছে বার্ষিক কর্মপরিকল্পনা না দেওয়া পর্যন্ত আমাদেরকে এখনো পর্যন্ত তারা একটা টাকাও দিবে না। সো এখন পর্যন্ত যেটাই চলতেছে নিজেদের পকেটের টাকা, জিনিসগুলা যেগুলো প্রয়োজনীয়, এই যে আজকের যেই আপনার এই যে প্রেসের যেই ফটোকপি, এটাও নিজের পকেট থেকে করা লাগছে, করে ভাউচার রেডি করে রাখা হয়েছে, এক গাদা ভাউচার রেডি করা হয়েছে, যেটা বাৎসরিক কর্মপরিকল্পনা দেওয়ার পরে তারা টাকা দিবেন, তারপরে আমাদের এই টাকাগুলো তাদের থেকে নিতে হবে।
জাহিদ ভাই।